চারটা অঙ্কই হচ্ছে কাটাকুটির অঙ্ক নিয়ে। তাই আপনি যদি কাটাকুটির অঙ্কেতে দুর্বল হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে এক নম্বর প্রশ্নটা কাটাকুটি করব। এখানে আমরা প্রশ্ন যেটা দেখতে পাচ্ছি দেখুন সাত বাই একুশ, এখানে সাত হচ্ছে লব এবং হর হচ্ছে একুশ। কাটাকুটির অঙ্ক করতে গেলে প্রথমে আপনাকে যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে এই লব এবং হরকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেটা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ কোনো প্রকারের অবশিষ্ট থাকবে না। তবেই কিন্তু আপনি সেই সংখ্যা দ্বারা এটা ভাগ করতে পারবেন। এখানে লব আছে সাত, আর এই সাত হচ্ছে একটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কখনো এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। সুতরাং আমরা এখানে সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু কাটাকুটি করতে পারবো না। তাহলে সাত আছে উপরে আর নিচে আছে একুশ, অর্থাৎ আমরা সাতের ঘরে নামতা পড়লে সাতও পাচ্ছি একুশও পাচ্ছি। তার মানে আমরা সাত কাটবো, সাতককে সাত এক, এই সেই একটা আমরা উপরে দিয়ে দিলাম, আর তিন সাতা একুশ, একুশ কাটবো, নিচে আমরা তিন দিয়ে দেবো। অর্থাৎ আমরা এই প্রশ্নের অ্যান্সার পেয়ে যাচ্ছি ওয়ান বাই থ্রি, অর্থাৎ এক বাই তিন। এটাই কিন্তু এই প্রশ্নের অ্যান্সার। আমরা এক নম্বর প্রশ্নটা কিন্তু খুবই সহজ করে করে নিলাম, অর্থাৎ প্রশ্নটা অনেক সহজ। তবে আমরা পর্যায়ক্রমে একটু জটিলের দিকে যাব। আশা করি ভিডিওটি না টেনে একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন। আমরা দুই নম্বর প্রশ্ন যেটা দেখতে পাচ্ছি দুইশো তিয়াত্তর বাই ছয়শো তেষট্টি। আমি কিন্তু এখানে প্রশ্নটা দেখা মাত্রই বুঝতে পারছি যে এই প্রশ্নটা আমরা তিন দ্বারা কাটাকুটি করতে পারবো, অর্থাৎ লব এবং হরকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে। তার মানে আমরা তিন দ্বারা কাটাকুটি করতে পারবো। কিন্তু আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আমি এখানে কিভাবে বুঝলাম যে তিন দ্বারা কাটাকুটি করতে পারবো। তবে আপনি যদি ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু লাস্ট পর্যায়ে যে আপনার আর এই প্রশ্নটা থাকবে না যে আমরা কিভাবে বুঝবো কোন সংখ্যা দ্বারা এটা কাটাকুটি করতে হবে। এখানে দুইশো তিয়াত্তর আমরা প্রথমে কাটবো, তিন দ্বারা যেহেতু কাটছি আমরা কাটাকুটি করতে গেলে প্রথমে যে সংখ্যাটা থাকবে অর্থাৎ বাম পাশে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা নিয়ে একটু চিন্তা করতে হবে। আমরা যেহেতু তিন দ্বারা কাটবো আর এখানে প্রথম সংখ্যা হচ্ছে দুই, তা তিন তো দুইয়ের থেকে বড়, সুতরাং আমরা দুই নিতে পারবো না। পরের একটা সংখ্যা যদি আমরা ওর সাথে বসিয়ে দিই তাহলে কত হচ্ছে সাতাইশ। তিনের ঘরের নামটা কয়বার পড়লে সাতাশ হবে সেটা দেখতে হবে। তিন নাম কত সাতাশ, অর্থাৎ নয়বার। আমরা সেই নয় এখানে দিয়ে দিলাম, আর লাস্টে তিন থাকছে, তিন অক্ষে তিন অর্থাৎ এক, আমরা সেই একটা এখানে দিয়ে দিলাম। অর্থাৎ তিন এবং একানব্বই যদি আমরা গুণ করি তাহলে দুইশো তিয়াত্তর পাবো। নিচে ছয়শো তেষট্টিটা কাটবো, এখানেও তিনের ঘরের নামটা কয়বার পড়লে ছয় পাচ্ছি দুইবার, সেই দুইটা এখানে বসিয়ে দেবো। পরের সংখ্যাটাও হচ্ছে ছয়, অর্থাৎ তিন দুগুণে ছয়, সেটাও বসিয়ে দিলাম। তারপরের সংখ্যাটা হচ্ছে তিন, অর্থাৎ তিন অক্ষে তিন, এখানে একটা আমরা বসিয়ে দিলাম। উপরে পেলাম একানব্বই, নিচে পেলাম দুইশো একুশ। এবার আপনাকে যেটা ভাবতে হবে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যা দ্বারা আপনি ভাগ করলে একানব্বইও ভাগ করতে পারবেন এবং দুইশো একুশও ভাগ করতে পারবেন। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি তেরো নেই অর্থাৎ সাত তেরো একানব্বই আমরা কাটতে পারছি, একানব্বই কাটবো, সাত তেরো একানব্বই, সাত আমরা এখানে নিলাম এবং দুইশো একুশও কাটবো। দেখুন দুইশো একুশ কাটলাম, কিন্তু এখানে যেহেতু দুইশো একুশ একটু বড় সংখ্যা আমরা দুইটা করে নেব।
তার মানে এখানে আমরা এই বাইশটা ধরে করব, অর্থাৎ তেরোর ঘরে নামতা আমরা কয়বার পড়লে বাইশ হবে বা তার কাছাকাছি সংখ্যা যাবে। তেরো দুগুণে ছাব্বিশ, কিন্তু প্রথম দুইটা সংখ্যা নিয়ে হচ্ছে বাইশ, আমরা দুই নিতে পারবো না, অর্থাৎ এক নেব। বাইশ থেকে যদি আমরা তেরো বিয়োগ করি থাকে কত? নয়, নয়ের পাশে এই এক লাগাইলে হচ্ছে কত? একানব্বই, অর্থাৎ সাত তেরো একানব্বই। তার মানে আমরা এখানে টোটালে পাবো হচ্ছে সতেরো, অর্থাৎ আমরা এই প্রশ্নটার যে অ্যান্সার পাচ্ছি সাত বাই সতেরো, উপরে সাত দেব নিচে সতেরো দেব। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা তিন নম্বর প্রশ্নটার সমাধান দেখব, অর্থাৎ পঁচাত্তর বাই একশো তিরিশ এবং তিরিশ বাই পনেরো, পঁচাত্তর বাই একশো তিরিশ আর তিরিশ বাই পনেরো। যেহেতু আমার প্রথম লক্ষ্য হচ্ছে আপনাদেরকে সঠিকভাবে বোঝানো, এই জন্য আমরা একটু ছোট ছোট করে কাটবো, কারণ আমরা পরীক্ষা সেন্টারে এমন কিছু প্রশ্ন পেয়ে যাই যেখানে কিন্তু আমরা ছোট ছোট কাটার কোনো বিকল্প রাস্তা পাই না, অর্থাৎ বড় বড় সংখ্যা দিয়ে কিন্তু আমরা কাটতে পারি না, তখন আমাদের বাধ্য হয়ে অনেক ছোট ছোট সংখ্যা দিয়ে আমাদেরকে কাটাকাটি করতে হয়। এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি তিরিশ আছে, লাস্টের সংখ্যা শূন্য, আর নিচে এখানে দেখতে পাচ্ছি একশো তিরিশ, এটারও লাস্টের সংখ্যা শূন্য। যখন এরকম দেখব লাস্টের সংখ্যা শূন্য, দুইটা সংখ্যায় আছে, অর্থাৎ উপরে এবং নিচে আছে, তাহলে কিন্তু আমরা শূন্য আর শূন্য কেটে দিতে পারবো। প্রথমে উপরে শূন্যটা কাটবো, তারপরে নিচের শূন্যটাও কাটবো, কেটে দিলাম। এবার দেখুন উপরে আছে তিন আর নিচে আছে পনেরো, অর্থাৎ তিনের ঘরে নাম তো আমরা পাঁচবার পড়লে পনেরো পাচ্ছি, তিন পাঁচা পনেরো, তিন কাটবো, নিচে পনেরো কাটবো, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে দিলাম। যদি ওই সংখ্যার লাস্টের সংখ্যা, অর্থাৎ লাস্টের সংখ্যা যদি পাঁচ থাকে, তাহলে সেটা কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটা পাঁচ দ্বারা কাটাকুটি আমরা করতে পারবো। শূন্য থাকলেও কিন্তু পারি, আমরা শূন্য থাকলেও পাঁচ দিয়ে কাটতে পারি এবং পাঁচ থাকলেও পাঁচ দিয়ে কাটতে পারি। তো আমরা নিচে যেহেতু পাঁচ পাচ্ছি, আমরা পঁচাত্তর কাটতে পারি, পাঁচ পনেরো কত? পঁচাত্তর, তাই না? পাঁচ পনেরো পঁচাত্তর, আমরা এখানে ডাইরেক্ট সেই পনেরোটা দিয়ে দিলাম। ছোট করে যদি একটু কাটাকুটি করি তাহলে কী হবে, পাঁচ পনেরো পঁচাত্তর না দিয়ে আমরা যদি একটু ছোট করে করি তাহলে হচ্ছে দেখুন পাঁচ অক্ষে পাঁচ, সেই একটা আমরা বসিয়ে নেব। সাত থেকে যদি এই পাঁচ বিয়োগ করি থাকে দুই, দুইয়ের পাশে পাঁচ লাগালে হয় কত? পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এই সেই পাঁচটা কিন্তু এই। তার মানে আমরা এখানে যেটা অ্যান্সার পাবো পনেরো বাই তেরো, অর্থাৎ উপরে পনেরো যাবে নিচে তেরো আসবে। আর এটাই কিন্তু এই প্রশ্নটারও অ্যান্সার। এবার আমরা চার নম্বর প্রশ্নটা দেখব। চার নম্বর প্রশ্নটা বেশ বড় কিন্তু এবং জটিল, এখানেও কিন্তু আমরা একটু শর্ট করে করতে পারবো। শর্ট করে যেহেতু এখানে সাতচল্লিশ হাজার পাঁচশো আশি আর এখানে আছে নিচে চার হাজার সাতশো আটান্ন, আমরা সরাসরি কিন্তু এটা কেটে দিতে পারি, দশ হবে, কিন্তু আমরা সেই প্রসেসিংয়ে যাব না, যেহেতু আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে শেখা। ছোট ছোট করে কিভাবে আমরা খণ্ড বিখণ্ড করে ছোট ছোট করে কাটাকুটি করতে পারি সেটাই কিন্তু এখানে করব। এখানে যেহেতু উপরে এই প্রথম সংখ্যাটা হচ্ছে জোড় সংখ্যা, এখানেও যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে জোড় সংখ্যা, আর যদি জোড় সংখ্যা থাকে সেটা তো অবশ্যই আমরা দুই দ্বারা কাটতে পারি, তাহলে এখানে আমরা সেটাই করব। প্রথমে এটা উপরেটা কাটবো। আচ্ছা, দুই দ্বারা যদি কাটাকুটি করি অর্ধেক কী হবে সেটা কিন্তু আমাদের একটু সমস্যা হয়, তাই না? আমরা সেই প্রসেসিংয়ে যাব না, আমরা ছোট ছোট করে কাটবো।
দেখুন দুই দুগুণে কত? চার। প্রথম সংখ্যাটা নিচ্ছি দুই দুগুণে চার, তারপরে আসছে সাত, তিন দুগুণে ছয়, তিন নিলাম, কিন্তু এখানে তো সাত আছে, সাত থেকে ছয় বিয়োগ করলে থাকছে কত? এক, একের পাশে পাঁচ লাগালে হয় কত? সাত, পনেরো। তাহলে সাত দুগুণে চোদ্দো, আমরা এখানে সাত নেব। পনেরো থেকে চোদ্দো যদি বিয়োগ করি থাকে কত? এক, একের পাশে আবার আট লাগিয়ে দেবো, আট লাগালে কত হচ্ছে? আঠারো, অর্থাৎ নয় দুগুণে আঠারো, এখানে আমরা নয় নেব, লাস্টে যে শূন্যটা আছে শূন্যটা এখানে বসিয়ে নেব। এবার আমরা নিচেরটা কাটবো। নিচেরটা দেখুন, প্রথম সংখ্যা হচ্ছে চার, অর্থাৎ দুই দুগুণে চার, আমরা দুই নিলাম। তারপরে সংখ্যা হচ্ছে সাত, অর্থাৎ তিন দুগুণে ছয়, তিন নিলাম। সাত থেকে ছয় বিয়োগ করলে থাকে এক, একের পাশেই যদি পাঁচ লাগাই তাহলে হয় পনেরো, সাত দুগুণে চোদ্দো, এখানে সাত দেবো। পনেরো থেকে যদি আমরা চোদ্দো বিয়োগ করে থাকে আবারও এক, একের পাশে আট লাগালে আঠারো হচ্ছে, অর্থাৎ নয় দুগুণে আঠারো, সেই নয় কিন্তু আমরা এখানে দিয়ে নিলাম। এবার আমরা একটু খেয়াল করি, এখানে আছে একশো পঁয়তাল্লিশ আর এখানে আছে চারশো পঁচিশ, এখানেও লাস্টের সংখ্যাটা হচ্ছে পাঁচ, এখানেও লাস্টের সংখ্যাটা হচ্ছে পাঁচ। আর যদি লাস্টের সংখ্যা পাঁচ থাকে বা শূন্য থাকে, সব ক্ষেত্রেই কিন্তু আমরা পাঁচ দ্বারা কাটাকুটি করতেই পারি। আমরা প্রথমে একশো পঁয়তাল্লিশ কাটবো, এটা কাটলাম। যেহেতু আমরা পাঁচ দ্বারা কাটাকুটি করব, তার মানে প্রথম দুইটা সংখ্যা নিলে হচ্ছে কত? চোদ্দো, তাহলে পাঁচ দুগুণে দশ, আমরা সেই দুই এখানে নেব। চোদ্দো থেকে ওই দশ যদি বিয়োগ করি থাকে কত? চার, চারের পাশে যদি লাস্টেরই পাঁচটা বসিয়ে দিই তাহলে কত হয়? পঁয়তাল্লিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, অর্থাৎ নয়বার পড়লে আমরা পঁয়তাল্লিশ পাচ্ছি, সেই নয়টা আমরা এখানে নেব। এবার নিচেটাও কাটবো পাঁচ দিয়ে, কাটলাম, পাঁচ আটটা কত? চল্লিশ, আট দিয়ে নিলাম, যেহেতু চার হলে পাঁচের থেকে ছোট, অর্থাৎ আমরা এই জন্য দুইটা সংখ্যা নিলাম, পাঁচ আটটা চল্লিশ। বিয়াল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে থাকে কত? দুই, দুইয়ের পাশে এই পাঁচ লাগালে কত হয়? পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, সেই পাঁচটা আমরা এখানে দিয়ে নিলাম। এবার আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি দেখুন, এখানে হচ্ছে পঁচাশি, অর্থাৎ লাস্টের সংখ্যা কিন্তু পাঁচ, আর উপরে যে সংখ্যাটা আছে তেইশ হাজার সাতশো নব্বই, লাস্টের সংখ্যাটা শূন্য। যদি শূন্য বা পাঁচ থাকে তাহলে তো সব ক্ষেত্রে আমরা পাঁচ দ্বারা কাটাকাটি করতে পারি, এখানে কিন্তু আমরা সেটাই করব। প্রথমে পঁচাশি কাটবো, পাঁচ দ্বারা যদি এটা কাটি পাঁচ অক্ষে পাঁচ, এক নিলাম, আট থেকে যদি পাঁচ বিয়োগ করি থাকে তিন, তিনের পাশে এই পাঁচ লাগালে হয় কত? পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সেই সূত্র আমরা এখানে দিলাম। এবার আমরা তেইশ হাজার সাতশো নব্বই এটা কাটবো, এটা কেটে দিলাম। যেহেতু আমরা পাঁচ দ্বারা কাটছি সুতরাং আমরা প্রথম তেইশ নেব, অর্থাৎ দুইটা সংখ্যা নেব। পাঁচের ঘরের নামটা কতবার পড়লে তেইশ হবে বা তার কাছাকাছি সংখ্যাটি হবে। যদি চার নেই চার পাঁচা কুড়ি, যদি পাঁচ নেই পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ আমরা পাঁচ নিতে পারবো না, আমরা চার নিয়েই কাটবো। চার পাঁচা কুড়ি, এই সেই চার এখানে দিলাম। তেইশ থেকে যদি কুড়ি বিয়োগ করি থাকে কত? তিন, তিনের পাশে এই সাত লাগালে হয় সাঁইত্রিশ। এবার আমরা যেটা করব, পাঁচের ঘরের নামটা কতবার পড়লে সাঁইত্রিশ হবে বা তার কাছাকাছি সংখ্যাটি হবে।
পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ, আমরা এখানে সাত নিতে পারছি। সাঁইত্রিশ থেকে যদি আমরা পঁয়ত্রিশ বিয়োগ করি থাকে তো দুই, দুইয়ের পাশে এবার পাশের নয়টা লাগাবো, তাহলে কত হয়? উনত্রিশ। এবার পাঁচের ঘরের নামটা কতবার পড়লে উনত্রিশ হবে বা তার কাছাকাছি সংখ্যাটি যাবে? উনত্রিশ। পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, আমরা ছয় নিতে পারছি না, আমরা পাঁচ নিতে পারবো, তাহলে এখানে পাঁচ নেব। পাঁচ পাঁচা কত? পঁচিশ। উনত্রিশ থেকে যদি পঁচিশ বিয়োগ করি থাকে কত? চার। চারের পাশে লাস্টের শূন্য বসাইলে হয় কত? চল্লিশ। পাঁচের ঘরের নামটা কতবার পড়লে চল্লিশ হবে? পাঁচ আটটা চল্লিশ, অর্থাৎ আমরা আটবার নিতে পারছি, সেই আটটা এখানে বসে নিলাম। এবার আমরা মজার সেই টেকনিকটা শিখব যেটা আমরা দুই নম্বর প্রশ্ন শিখতে চাচ্ছিলাম, সেটা আমরা এখানে আলোচনা করব। আশা করি এখানে যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে দুই নম্বর প্রশ্নে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তাই সেটার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমে যে চারশো উনষাট আছে, এখানে যে সংখ্যা তিনটে আছে অর্থাৎ চার, পাঁচ এবং নয়, এই তিনটা যোগ করলে কত হচ্ছে? চার আর পাঁচ নয়, নয় নয় আঠারো, যা কিন্তু আমরা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো, অর্থাৎ তিন দ্বারা কাটতে পারবো। আর নিচে যে সংখ্যাটা আছে তেইশশো উনআশি, অর্থাৎ দুই তিন সাত নয়, এই চারটে সংখ্যা যোগ করলে কত পাচ্ছি? তিন আর দুই পাঁচ, সাত পাঁচ বারো, বারো নয় একুশ। এখানেও কিন্তু আমরা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারছি, অর্থাৎ এটাও আমরা তিন দ্বারা কাটতে পারবো। তার মানে আমরা তিন দ্বারা কাটতে পারছি উভয় পাশে। তাহলে এটা যদি কাটি, দেখুন এখানে তিন দ্বারা যেহেতু কাটছি, বাম পাশের সংখ্যা হচ্ছে দুই, আমরা দুই নিতে পারছি না, পরের সংখ্যাটা এর সাথে যদি আমরা নেই তাহলে হচ্ছে কত? তেইশ। তিনের ঘরের নামটা কতবার পড়লে তেইশ হবে বা তার কাছাকাছি যাবে? তিন সাতা একুশ, তিন সাতা একুশ, তিন আটটা চব্বিশ, কিন্তু এখানে আছে তিন, আমরা আট নিতে পারবো না, সাত নেব। এখানে সাত নিলাম, কত? তিন সাতা একুশ, তেইশ থেকে যদি একুশ বিয়োগ করি থাকে কত? দুই। দুইয়ের পাশে সাত লাগালে হয় কত? সাতাশ। তিনের ঘরের নামটা কতবার পড়লে সাতাশ হবে? তিন নাম সাতাশ, সেই নয় আমরা এখানে নিয়ে নিলাম। লাস্টে নয় আছে, তিনের ঘরের নামটা কয়বার পড়লে নয় পাচ্ছি? তিন তিরিকে নয়, এখানে সেই তিন নিলাম। আশা করি বুঝতে পারছেন। এটা আমরা তিন দিয়ে কেটে ফেললাম। এবার এটা কাটবো, দেখুন চারশো উনষাট এটা কাটলাম। এখানে প্রথম সংখ্যা হচ্ছে চার, অর্থাৎ আমরা একবার নিতে পারছি চার, তিন অক্ষে তিন, চার থেকে তিন বিয়োগ করলে থাকছে কত? এক, একের পাশে পাঁচ লাগালে হয় কত? পনেরো। তিন পাঁচা পনেরো, আমরা এখানে পাঁচ নেব। লাস্টের সংখ্যা হচ্ছে নয়, অর্থাৎ তিন ত্রিকে নয়, আমরা এখানে তিন নিয়ে নিলাম। তার মানে এখানে পাচ্ছি একশো তিপ্পান্ন আর এখানে পাইছি সাতশো তিরানব্বই। এবার আপনাকে আপনাকে যেটা করতে হবে, দেখতে হবে এই সতেরোর সাথে কত গুণ করলে এই যে একশো তিপ্পান্ন হতে পারে বা এখানে যে সংখ্যা আছে সেটাও হতে পারে, এরকম একটু চিন্তা করতে হবে। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি নয় সতেরো একশো তিপ্পান্ন হয়, তা সেটা কিভাবে করবেন? দেখুন প্রথমে সতেরো কাটবো আর এই একশো তিপ্পান্ন কাটবো, নয় সতেরো একশো তিপ্পান্ন, আমরা এভাবে কিন্তু চিন্তা করব, অর্থাৎ আমরা এখানে নয় পারলাম, তাই না? এরপরে এখানে সাতশো তিরানব্বই আছে, এখানে নয়, এখানে সাতশো তিরানব্বই যদি আমরা যোগ করি, নয় তিন বারো, বারো আর সাত কত উনিশ, একটা মৌলিক সংখ্যা আসে, অর্থাৎ এখানেও এই উনিশ কিন্তু আমরা কোনোভাবে খণ্ড বিখণ্ড করতে পারবো না। তাহলে আমরা কি করব, এই সাতশো তিরানব্বইয়ের সাথে কত গুণ করলে, যেহেতু উপরে একটা বড় সংখ্যা আছে, এর সাথে কত গুণ করলে এরকম কিছু একটা হবে যে সাতচল্লিশশো আটান্ন হতে পারে এরকম। তাহলে কত হচ্ছে, আমরা যদি পাঁচ দিয়ে করি, লাস্টের সংখ্যা একটু মনে মনে গুণ করবো, লাস্টের লাস্টের পাঁচ দিয়ে করলে তিন পাঁচ পনেরো, কিন্তু এখানে লাস্টের সংখ্যা আছে আট, আমরা পনেরো নিতে পারছি না, পাঁচ নিতে পারছি না, ছয় যদি নেই তিন ছয় কত আঠারো, হ্যাঁ এখানে আঠারো আট হবে, এখানে আট আছে, তাহলে ছয় যদি নয়ের সাথে গুণ করি ছয় নাম চুয়ান্ন, আর এক কত পঞ্চান্ন হাতেরটা, তাহলে পঞ্চান্নর পাঁচ আমরা এটাও পাচ্ছি, আবার ছয় সাথে বিয়াল্লিশ, আর হাতে থাকছে এখানে পাঁচ, বিয়াল্লিশ আর পাঁচ কত সাতচল্লিশ, অর্থাৎ আমরা এটা কিন্তু ছয় দ্বারা কাটাকুটি করতে পারছি, অর্থাৎ সাতশো তিরানব্বইয়ের সাথে যদি ছয় গুণ করি তাহলে উপরের এই সংখ্যাটা পাবো আমরা সাতচল্লিশশো আটান্ন, এটা পাবো। তার মানে এখানে আমরা ছয় দিতে পারি, আশা করি এখানে বুঝতেই পারছেন। এবার আমরা ছয় নয় এবং উনত্রিশ, ছয় নয় এবং উনত্রিশ যদি আমরা গুণ করি তাহলে যেটা পাবো ওইটাই কিন্তু এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ পনেরোশো ছেষট্টি, এটাই কিন্তু হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই রিকোয়েস্ট রাখবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।